শীতের বিকেলে কিন্তু চপ কাটলেট খেতে ভালোই লাগে। তার জন্য আমি প্রথমে 3টে ডিম নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ করার পর যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে, একটু ঠান্ডা করে এবারে ডিমের খোসাগুলোকে ধীরে ধীরে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা জায়গায় অ্যাকুমুলেট করে রেখে দেব। ডিম ছাড়ানোর মধ্যে তোমাদেরকে বলি, এটা কিন্তু হিন্দিতে একে নার্গিসি কোপ্তা বলে, আর বাংলাতে আমরা নর্মালি এগ চিকেন ডেবিল বলে থাকি। শীতের আমেজে চায় বা কফির সাথে কিন্তু জমে যায়, অথবা স্ন্যাক্স হিসেবে তো দারুণ লাগে খেতে। এবারে আমি ডিমগুলোকে সরিয়ে রাখলাম। অন্যদিকে একটা ফুড প্রসেসরের মধ্যে এখানে 250 গ্রাম চিকেন আমি নিয়ে প্রথমে এটাকে মিন্স বানিয়ে নেব। চিকেন মিন্সটা হালকা হয়ে আসার পরে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা আদা, এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আদা আছে, স্বাদ মতন ঝালের জন্য 5-6টা কাঁচা লঙ্কা দিয়েছি, 8-9 কোয়া রসুন দিয়েছি।
সরাও এটা, এটাকে সরাও, হ্যাঁ।
রসুনটা আমার একটু পছন্দ বলে একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারো। আর 12 থেকে 15টা পুদিনা পাতা আর এক গুচ্ছ ধনে পাতা, মানে এখানে 25 গ্রামের মতন ধনে পাতা রয়েছে। এটাকে দিয়ে খুব ভালো করে আবারও আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে পরে একেবারে সম্পূর্ণটা মিহি পেস্ট হয়ে যাবে। মিহি পেস্ট বানিয়ে নেওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব। এটা কিন্তু খুব বেশি চালানোর দরকার নেই, দু একবার চালালে পরেই কিন্তু এটা এরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি কিছু স্পাইসেস অ্যাড করব, যেরকম স্বাদ মতো নুন আমি অ্যাড করব, তার সাথে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো টিস্পুন করে দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে জিরের গুঁড়োটাকে মানে জিরেটাকে ভেজে দিতে পারো, আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ইউজ করেছি, ভাজা দিলে পরে গন্ধটা একটু ভালো হয়। আর সাথে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই চিকেনটার সাথে। তারপরে যাতে আরেকটু ভালো বাইন্ডিং আসে সেই জন্য আমি এর মধ্যে অ্যাড করব ব্রেড ক্রাম। আমি প্যাঙ্কো ব্রেড ক্রাম ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল পাউরুটিও ইউজ করতে পারো অথবা নর্মাল ব্রেড ক্রাম যেটা হয় সেটাও ইউজ করতে পারো। এটাকে দিয়ে খুব সুন্দর করে একেবারে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখান থেকে পোর্শন নিয়ে তারপরে হাতের চেটোর মধ্যে একটু থেপে নেব। থেপে নেওয়ার পর এর মধ্যে আমি যে গোটা ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে এবারে একটা বলের আকারে, মানে ডিমের শেপে একটা শেপ দিয়ে নেব। এটা চাইলে তোমরা পুরো গোটা ডিম দিয়েও করতে পারো, আবার এটাকে হাফ ডিমের সাহায্যেও করতে পারো। আমার ভালো লাগে গোটা ডিম দিয়ে, সেই জন্য আমি গোটা ডিম দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে পরে হাফ ডিম দিয়েও এটাকে সেম প্রসেসে বানিয়ে নেবে। এটা ডিমের আকারে গড়ে নেওয়ার পর আমি এটাকে আরও তিনখানা গড়ে নিয়ে এটাকে 15-20 মিনিটের জন্য ফ্রিজ করে রাখবো। আর তারই মাঝখানে আমি দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে স্বাদ মতো নুনটাকে অ্যাড করে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর অন্যদিকে প্যাঙ্কো ব্রেড ক্রাম আমি একটা পাত্রের মধ্যে বিছিয়ে রেখেছি। এবারে আমি ফ্রিজ থেকে 10-15 মিনিট পরে ওই ডিমের ডেবিলটাকে বের করে এনে প্রথমে আমি ডিমের মধ্যে খুব ভালো করে চুবিয়ে নিয়েছি এপার ওপার করে। তারপরে আমি প্যাঙ্কো ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। এটা কিন্তু তোমরা চাইলে একটা কোটও করতে পারো, আমি ডাবল কোট করেছি। ডাবল কোট করলে কিন্তু খেতে বেশি ভালো লেগে, আমার নিজস্ব এটা রুচি। তোমরা চাইলে একটা কোট দিয়েও ভাজতে পারো। আমি এখানে প্যাঙ্কোর মধ্যে বেশ খানিকক্ষণ সময় নিয়েই চারদিকটা গড়িয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে একটু চেপে চেপে প্যাঙ্কোগুলোকে ডিমের ডেবিলের মধ্যে সেট করছি, কারণ এটা একটু সময় নিয়ে না করলে পরে কিন্তু ডিমের মধ্যে সেট হবে না। এরপরে আমি আবার সেকেন্ড কোটের জন্য ডিমের গোলায় ঘুরিয়ে নিয়ে আবারও আমি সেম ওয়েতে প্যাঙ্কোর মধ্যে গড়িয়ে নেব। এইভাবে কিন্তু তিনখানা যে ডেবিল তৈরি করছি সেই তিনখানা ডিমের ডেবিলকেই সেম ওয়েতে গড়িয়ে নিয়ে আমি রেডি করে আবারও ফ্রিজ করব মিনিট 4-5-এর জন্য। ফ্রিজে থাকলে পরে কিন্তু সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে আর ভাজতেও কিন্তু খুব সুন্দর ক্রাঞ্চি ভাবটা চলে আসবে। তো আমি কিন্তু দেখো এই সেম ওয়েতে আস্তে আস্তে এটাকে গড়ে নিলাম। গড়ে নিয়ে আমি একটা সাইড করে নিয়ে আমি সেকেন্ড আর একখানা গড়তে শুরু করব। আর 5-7 মিনিটের জন্য ফ্রিজ করে দেবো। তারপর এতে তেল গরম বসিয়ে যখন হালকা গরম হবে তখন আমি এগ চিকেন ডেবিলটাকে এর মধ্যে প্লেস করে দিলাম। আর এক একটা পিঠ 4 থেকে 5 মিনিট মতন সময় ধরে ভেজে নেব। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমি সম্পূর্ণটা উঠিয়ে নিয়ে সালাড বা সালাদের সাথে কাসুন্দি দিয়ে সার্ভ করব, অথবা চা কফির সাথেও সার্ভ করা যাবে। তো অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। তোমরা যদি ফেসবুকের পেজ থেকে দেখো অবশ্যই ফলো করে দিতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই এখানেও কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর এটা অবশ্যই ট্রাই করে না দেখলে পরে কিন্তু কথা দিচ্ছি মিস করবে। তো অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে জানাবে কেমন লাগলো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।